এই জায়গাটা মনে পড়লে আমার একটা কথা মনে পড়ে। আমরা কয়েক বছর আগে একদিন রাজশাহী নওদাপাড়াতে ওই মেয়র এসেছেন, মেয়র, কোন মেয়র আমি তা বলছি না, রাজশাহীর মেয়র। তো মেয়র এসেছেন, ওই সময় ডিসি আর ওসি আছেন। তো ডিসি আর ওসি মেয়রের সামনে এরকম আছে, দেখেন আমার দিকে, স্যার তাহলে আমরা কি করব? ব্যাপারটা কি গো, এমন কেন, কেমন কথা হলো এটা? ডিসি মানে বিসিএস পরীক্ষা দেওয়া লাগে, ডিসি মানে কত কষ্ট করে কত পরীক্ষা দিয়ে কত কি করে যে এখানে এসেছে। আর চেয়ারম্যান, মেম্বার, এমপি, মন্ত্রী মানে পড়াশোনা লাগে না, এমনিতেই হওয়া যায়, এমনিতেই। তো আমি চিন্তা করলাম, আশ্চর্য, একজন অশিক্ষিত মানুষের সামনে ডিসি এইভাবে বলছে, স্যার তাহলে কি করতে হবে আমাদেরকে? আমার চোখের সামনে এই ঘটনা। তখন আমি বললাম যে এদেশ চলতে পারে না, এদেশ চলতে পারে না, অসম্ভব। যেখানে শিক্ষিত মানুষেরা মূর্খ মানুষের কাছে এইভাবে নত হয়, সে দেশ চলতে পারে না, এটা অসম্ভব। চেয়ারম্যান, এমপি, মন্ত্রী হওয়ার জন্য 3বার মাস্টার ডিগ্রি পাস করা লাগবে, এরকম নীতি হতে হবে, এবং সচেতন হুঁশিয়ার হতে হবে, এবং বিত্তশালী হতে হবে। কেন বিত্তশালী? নেতৃত্ব দিতে হয় টাকা দিয়ে, নিয়ে নয়। জুলকারনাইনকে বলছে দেশবাসী, ও জুলকারনাইন, ইয়াজুজ মাজুজ আমাকে ধরে মারে গো, একটা রাস্তা বানিয়ে দাও তো, আমরা সহযোগিতা করব, আমরা টাকা দিব। তখন জুলকারনাইন বলছে, আয় তোমরা সহযোগিতা করো, কিসের টাকা? টাকা আমি দেবো, টাকা আমি দিব। নেতৃত্ব দিতে হবে টাকা দিয়ে, নিয়ে নয়। উসমান রাদিয়াল্লাহু তাআলা বলছেন, যেদিন আমি খলিফা হলাম সেই দিন আরব ভূখণ্ডে সবচেয়ে আমার বেশি উট ছিল, সবচেয়ে বেশি। আর আজকে তোমরা বাড়ির চতুর্দিক ঘিরে রেখেছ, আজকে আমার একটাই উট আছে শুধু হজ করার জন্য, সব আমি দিয়ে দিয়েছি। নেতৃত্ব দিতে হয় দিয়ে, নিয়ে নয়। এই ছেলে, এই ছেলে, এখানে তোমরা জমি কিনেছো 3 শতক, দাম হলে 6 লক্ষ, আর দাম যা রেজিস্ট্রি খরচ তার কাছাকাছি। সেটা কি, তোমরা কি করো এই বোকা ছেলে? তোমরা যে ছুটে বেড়াচ্ছ, অমুকের চরিত্র ফুলের মতো পবিত্র, তোমার লজ্জা শরম আছে কিছু? বেটা, বিনা পয়সা রেজিস্ট্রি করে দিতে হবে, তার নাম ক্ষমতা।
কথা আমার বুঝতে পারেননি? বিনা পয়সা রেজিস্ট্রি করে দিতে হবে, তার নাম ক্ষমতা। তুমি টাকা ইনকাম করো, তোমার দেশের জিনিস কিনে বিক্রি করো, দেশের জিনিস কিনে বিক্রি করো, চাউল কিনো, গম কিনো, বিক্রি করো, অন্য দেশ থেকে নিয়ে আসো, ব্যবসার মাধ্যমে টাকা বেশি করো। এই খামাখা গরিব মানুষ 1 শতক জমি কিনেছে, দাম হলো 2 লক্ষ, তার খরচই নাকি 1.5 লাখ। নাকি চেয়ারম্যান সাহেব কথা তাই নয়? এটা আশ্চর্য কথা। মানে কেউ বুঝে না, সব খায় পায়খানা করে দিন কাটায় এমনি। কেউ ধর্মকর্ম বুঝে না, নিয়ম নীতিও বুঝে না।